আজ কিছু প্রশ্নের উত্তর দিব। হামদ ও নাতে বাজনা বাজানো এবং আল্লাহ আল্লাহ শব্দের জিকিরে বাজনা স্বরূপ ব্যবহার করা, যেমনটি বর্তমান সময়ে কিছু ইসলামী সঙ্গীতে করা হয়, শরীয়তের দৃষ্টিতে এর হুকুম কি হবে এ বিষয় নিয়ে কথা বলবো। শরীয়তের দৃষ্টিতে মহিলাদের কণ্ঠে কোরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত শ্রবণ করার বিধান কি হবে, এটা কি কোরআন শরীফ বা হাদিসের মধ্যে এগুলো কি জায়েজ করা হয়েছে, এ বিষয় নিয়ে কথা বলবো। আসুন তাহলে বলি, বাদ্য বাজানো না জায়েজ, আর আল্লাহ জিকির বা হামনাতের সাথে বাদ্যযন্ত্র বাজানো আরও গৃহীত ও নাজায়েজ কাজ। এতে বাদ্যের গুনাহের পাশাপাশি আল্লাহ তাআলা নামের অসম্মানীয় গুনাও হবে। আর আল্লাহ আল্লাহ জিকিরকে বাদ্য হিসাবে ব্যবহার করাও অত্যন্ত গৃহীত কাজ এবং এটিও বেয়াদবির শামিল। এ ধরনের বাদ্য বাজনা সম্মিলিত হামদ নাত শোনা থেকে বিরত থাকা আবশ্যক। আর মহিলাদের কণ্ঠে কোরআন তেলাওয়াতের ব্যাপারে পুরুষের জন্য গায়রে মাহরাম মহিলার কণ্ঠে ইসলামী সঙ্গীত শোনা বৈধ নয়। পুরুষের জন্য গায়রে মাহরাম মহিলার কথা প্রয়োজনে শ্রবণ করা বৈধ হলেও এক্ষেত্রে শরীয়তের নির্দেশনা হলো নারীরা কোমলতা পরিহার করে কথা বলবে। নরম সুরে আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলা থেকে পবিত্র কোরআনে সুস্পষ্টভাবে নিষেধ করা হয়েছে। যেমন সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াতে মহিলাদের ওই কণ্ঠে কথা বলা নিষেধ করা হয়েছে। বর্তমানে যে কোনো সঙ্গীতই আকর্ষণীয় ভঙ্গিতে উপস্থাপন করা হয়ে থাকে এবং এগুলো শ্রবণ করা প্রয়োজনীয় কোনো বিষয় নয়। তাই গায়রে মাহরাম মহিলাদের কণ্ঠে এ ধরনের সঙ্গীত শোনা থেকে বিরত থাকতে হবে। অবশ্যই ফিতনার আশঙ্কা না হলে ছোট ছোট মেয়ে শিশুদের কণ্ঠে শোনা না জায়েজ নয়। ছোট ছোট যে সমস্ত মেয়ে আছে পাঁচ বছর ছয় বছর, এই সমস্ত বাচ্চাদের কণ্ঠে কোরআন তেলাওয়াত হামনাত শোনা যেতে পারে যদি ফিতনার আশঙ্কা না থাকে। আর যদি ফিতনার আশঙ্কা হয়, প্রাপ্তবয়স্ক বা প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি এমন গায়রে মাহরাম মেয়ের কণ্ঠে কোরআন শোনাও বৈধ হবে না। তবে মাহরাম গুণ তা শ্রবণ করতে পারবে। ফকিহ গুণ পরপুরুষের কানে কোরআন তেলাওয়াতের আওয়াজ পৌঁছাতে পারে, এজন্য নামাজের মধ্যেও আস্তে আস্তে তেলাওয়াত করার নির্দেশ দিয়েছেন। এমনকি কোনো কোনো ফকিহ উচ্চস্বরে তেলাওয়াত করলে নামাজ ফাসেদ হওয়ার কথাও বলেছে। উল্লেখ্য যে মহিলাদের জন্য আজান দেওয়া, উচ্চস্বরে তালবিয়া পড়া এজন্যই নিষেধ করা হয়েছে যাতে পরপুরুষের কানে তাদের আওয়াজ না পৌঁছে। মোট কথা, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে ফিতনার আশঙ্কা হলে পরপুরুষের কানের আওয়াজ পৌঁছে এভাবে পড়া থেকে বিরত থাকা অবশ্যই কর্তব্য ওই সমস্ত মহিলাদের। আর প্রাপ্তবয়স্ক মেয়ে বা মহিলাদের কণ্ঠে ধারণকৃত অডিও ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেওয়ার যে রেওয়াজ এখন চালু হয়েছে তা কোনো ক্রমে বৈধ নয়। সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় সে বিষয় নিয়ে কথা বলা হয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে এ কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।